পরিযায়ী শ্রমিকদের নিয়ে চিন্তার ভাঁজ বা সরব হতে বারংবার দেখা গেছে এই রাজ্যের শাসক দল বা তৃণমূলকে। কিন্তু এ রাজ্যের শিক্ষকরা কিন্তু প্রায় দীর্ঘদিন ধরে রাস্তায় বসে আছে। বিভিন্ন সময় তারা নিজেদের ন্যায্য দাবি পেতে গিয়ে কিন্তু আহত হয়েছেন। তাদের নিয়ে কি সরকার সরব নয়? তাদের নিয়ে কি সরকার চিন্তিত নয়? প্রশ্ন তুলছেন শিক্ষিত সমাজরা, শিক্ষিত যারা যোগ্য শিক্ষক, যারা নিজেদের ন্যায্য দাবিতে রাস্তায় বসেছেন, তারা প্রশ্ন তুলছেন। তারা প্রশ্ন তুলছেন যে আমরা কি তাহলে এই রাজ্যের বাসিন্দা নয়, বা এই রাজ্যে সরকার কি আমাদের নিয়ে চিন্তিত নয়? শুধু তাই নয়, যেমনটা দেখা যাচ্ছে যে জেলা সফরে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বিভিন্ন জায়গায় র্যাম্প শো করছেন, কোথাও ভুতুড়ে ভোটারদের নিয়ে করে, এবং সেইখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিন্তু কড়া চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন এ রাজ্যের শিক্ষিত যুব সমাজ। তারা বলছেন তারাও র্যাম্পে হাঁটবেন এবং এ রাজ্যের শিক্ষকদের যে কি ভবিষ্যৎ সেটা কিন্তু তুলে ধরবেন বলে কড়া হুঁশিয়ারি দিচ্ছেন শাসক দল, বলা ভালো মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে উন্নয়নের পাঁচালী বিগত বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছি রাজ্যের বিভিন্ন জায়গায় প্রচার করা হচ্ছে, সেই উন্নয়ন পাঁচালী থেকে তাদের এই দুরবস্থা, রাজ্যের শিক্ষিত শিক্ষকদের কি স্থান নেই বা তাদের কি স্থান দেওয়া হয়নি, সেই বিষয়েও কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন শাসক দলকে শিক্ষিত যুব সমাজ। ক্যামেরা হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, visionplusnews। বারংবার দেখা যাচ্ছে যে আপনারা বঞ্চনার শিকার হচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলায় জেলায় সভা করছে, র্যাম্প শো করে ভুতুড়ে ভোটার থেকে শুরু করে যারা পরিযায়ী শ্রমিক তাদের হাঁটাচ্ছে। আপনারা কি রাজ্যের নাগরিক নয়? আপনারা বঞ্চিত হচ্ছেন, সেটা কি একবার সরকার দেখছে না?
না না, দেখেনি, এখন অব্দি দেখেনি। আমাদের কোনো রকম ভাবে কোনো আলোকপাত করছে না। আমরা আজকে রাস্তায় পড়ে রয়েছি, ভিক্ষা করছি, মানে এমন অবস্থা। ঘর সংসার চলে না, বাবা মা অসুস্থ, ওষুধের পয়সা জোগাতে পারি না, আর MA B.Ed করেও আমাদের এই অবস্থা।
দুর্গাঙ্গন করা হচ্ছে।
হ্যাঁ একদম, মানে খুব খারাপ অবস্থা আমাদের। আমরা MA B.Ed করে কোনো কিছু করতে পারছি না, চিন্তা করতে পারছেন? এত এত সবাই পাস করা, টেট পাস করা, MA B.Ed করে এই অবস্থা, রাস্তায় সব গড়াগড়ি দিচ্ছে।
এ রাজ্যে শিক্ষা ব্যবস্থার কি ভরসা রাখতে পারছেন না?
না, বর্তমান ভরসা রাখতে পারছি না। স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, অথচ আমরা চাকরি পাচ্ছি না, আমরা খেতে পাচ্ছি না, ঘর সংসার চলছে না, বাবা মা ওষুধ দিতে পারছি না, বাচ্চাকে ঠিকঠাক এডুকেশন দিতে পারছি না। কি হবে আমাদের ভবিষ্যৎ? আমাদের আর চাকরি করার বয়স নেই, আমরা কোথায় যাবো বলুন? আমরা কি দোষ করেছি? আমরা কি কোনো অন্যায় করেছি? কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি করেছি?
রাজ্যের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে লক্ষ্মী পাঁচালী করে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে পাঁচালী করা হচ্ছে, সেই পাঁচালী থেকে আপনারা কি কোনোভাবে যোগ নেই? আপনাদের কোনো
না, আমাদের কোনো রকম কোনো তাতে আমাদের জন্য কিছু হয়নি এখন অব্দি, আমাদের জন্য কিছু হয়নি।
আপনারা বঞ্চনা হচ্ছেন রাজ্য সরকারের তরফ থেকে, কিন্তু যেটা দেখা যাচ্ছে যে পরিযায়ী শ্রমিক তাদের নিয়ে যেভাবে উদাসীন রাজ্য সরকার, আপনারা কি এ রাজ্যের কেউ নয়? বা আপনারা কি এ রাজ্যের নয়, যার জন্য উদাসীন নয়?
শুনুন শুনুন, এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যত অশিক্ষিত সম্প্রদায় আছে সবার জন্যই মাথা ব্যথা। শিক্ষিত সম্প্রদায়ের জন্য উনি কি করেছেন?
মাননীয় মুখ্যমন্ত্রী যত অশিক্ষিত মানুষদের জন্য করেছেন, কিন্তু আমাদের শিক্ষিত বেকারদের জন্য কি করেছেন? কোথায় কি উন্নয়ন, কোথায় কি প্রকল্প? তাহলে আমরা কেন মাতঙ্গিনী পদতলে বসে থাকবো কেন? আর ওদের পাতা ফাঁদেই তো আমরা পড়ে আজকে আমাদের এই অবস্থা।
এ রাজ্যের সরকারকে বারংবার দেখেছি পরিযায়ী শ্রমিকদের নিয়ে কথা বলতে, স্বর তুলতে। আপনারা তাহলে এ রাজ্যের নয়, তার জন্য আপনাদের কথা হচ্ছে।
সেটাই তো, সেটাই তো। তাহলে ওনারা আশা করছেন না আমাদের ভোটের, আমাদের ভোটের আশা করছেন না নিশ্চয়ই।
হ্যাঁ,
আমরা নিশ্চয়ই ভোট দেবো না।
আর একটা যেটা বিষয়, যে বারংবার দেখা যাচ্ছে এ রাজ্যে বেশ কিছুদিন ধরে উন্নয়নের পাঁচালি দিকে দিকে প্রচার হচ্ছে, সেই উন্নয়নের পাঁচালিতে
হ্যাঁ, উন্নয়নের পাঁচালির মধ্যে আমরা নেই। শুনবেন ভালো করে, উন্নয়ন পাঁচালির মধ্যে কোথাও আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের কথা বলা নেই।
শিক্ষিত সমাজ আবারও বঞ্চিত বলছে।
আবারও বঞ্চিত।
এ রাজ্যের সরকার শিক্ষিত সমাজকে চাইছে না।
না, সরকার মানে মুছে দিতে চাইছে, মুছে দিতে।
অশিক্ষিত সব মুছে মুছে দিতে চাইছে, কারণ শিক্ষিত হলেই তো অনেক কিছু বলবে না, তাদের অনেক কিছু চাওয়া পাওয়া কিছুই থাকবে না। কিন্তু আমরা সমাজকে পরিবর্তন করার জন্য, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমরা যোগ্য নাগরিক তৈরি করার জন্য আমরা জাতির মেরুদণ্ড হতে চাই। কিন্তু আমাদের সেই জায়গাটাকে পুরো ভেঙে দিয়েছে। আজকে 14 বছর আমাদের এই জায়গাতে বসিয়ে রেখেছে। আমরা সবাই ক্যান্ডিডেট।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলায় জেলায় সফর করছেন, সেখানে র্যাম্পশো চলছে।
ও ওর কথা বলবে না, ওর কথা বলবে না। ও ওনাকে 2011 সালের আগে দেখা গিয়েছিল কি? ঠিক আছে, অন্য কথা বলবেন না, অন্য বলুন, অন্য নেতার মধ্যে কি?
বলছি, দেখা যাচ্ছে আপনারা আবারও নিজেদের ন্যায্য দাবিতে রাস্তায় নেমেছেন এবং অন্যদিকে সব থেকে বড় বিষয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলা সফরে বেরিয়েছেন, বিভিন্ন জায়গায় সভা করছেন এবং র্যাম্পশো করছেন, সেখানে পরিযায়ী শ্রমিকদের ভুয়ো ভোটার তাদেরকে খাটাচ্ছে। আপনারা যারা যোগ্য শ্রমিক, আপনাদের কথা তো বলা হচ্ছে শিক্ষকদের কথা।
আমার তো হিসেবে মনে হচ্ছে সরকারটা একটা পরিযায়ী শ্রমিকের সরকার। কারণটা হচ্ছে ভোট আসলেই এদেরকে মনে পড়ে পরিযায়ী শ্রমিক, মৃত ভোটারদের কথা। আজকে 3 বছরের অধিক সময় ধরে মাতঙ্গিনী মূর্তির পদতলে এসে আমরা অবস্থান বিক্ষোভ করছি 2014 থেকে 2026 সাল পর্যন্ত। এখন পর্যন্ত সরকারের কোনো খবর নেই যে এই সমস্ত যোগ্য টেট পাস ট্রেন শিক্ষক শিক্ষিকারা, হবু শিক্ষক শিক্ষিকারা রাস্তায় পড়ে আছে, তাদের সাথে একটা প্রতিনিধি দেখা করেনি। তো ওনার দল থাকলে উনি বলুক যে ওনার র্যাম্প সাথে আমরাও হাঁটবো। যারা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী বৃন্দ, যারা 10 বছর ধরে বঞ্চিত, 4 বছর ধরে রাস্তায় পড়ে আছি, তাদের কথা কি একবার উনি তুলে ধরবেন? তাহলে আমরাও সেখানে যেতে পারি।
বলছি লক্ষ্মীর পাঁচালি, উন্নয়নের পাঁচালি শোনা হচ্ছে গোটা রাজ্য জুড়ে, উন্নয়নের পাঁচালি থেকে কোনো আপনাদের স্থান নেই?
আপনি উন্নয়নের পাঁচালি সব ঠিক আছে, শুধু গ্রামের স্কুলগুলো গিয়ে দেখবেন সেখানে কতটা উন্নয়নের পাঁচালি হচ্ছে। কারণ স্কুলগুলো বন্ধ হয়েছে, শিক্ষক শিক্ষিকা নেই, ছাত্ররা নেই, স্কুল ছুট। কারণটা হচ্ছে আজকে 10 বছর ধরে সঠিকভাবে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াই নেই।
রাজ্যের সরকার বারংবার পরিযায়ী শ্রমিকদের কথা বলে, আপনারা কি রাজ্যের কেউ নয়? আপনারা বঞ্চনার শিকার হচ্ছেন।
আমার কথাটা হচ্ছে পরিযায়ী শ্রমিকরা কেন বাইরে যেতে হবে? আজকে MA TET pass trained হয়ে যদি তাকে আজকে বাইরে যেতে হয় পরিযায়ী শ্রমিকের কাজের জন্য, আমাকেও যেতে হতে পারে, কারণ আমি আপার প্রাইমারি নিয়োগ না পেলে বয়স হয়ে গেছে, আমাকে পরিযায়ী শ্রমিক হতে পারে। অবশ্যই আমরা তো শিক্ষিত সমাজ আজকে ব্যর্থই হয়ে গেছি।